হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে। আজকে আসছি কৃষিকাজ নিয়ে। কৃষি একটি অত্যন্ত প্রযুক্তি নির্ভর একটি সম্ভাবনাময় কার্যক্রম। এই কৃষি নির্ভর বাংলাদেশে কৃষিকাজ সকলেরই প্রয়োজন, এমনকি 80% অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের কৃষির উপর। সে উপলক্ষে আজকে এই জৈব সার তৈরি করার জন্য এখানে আসছি। প্রথমেই জৈব সার তৈরি করার জন্য এখানে আমি আজকে দিলাম সেই সরিষার খৈল। এখানে 2 কেজির মতো সরিষার খোল আছে। সেই সরিষার খোলগুলো আমি গুঁড়া গুঁড়া করে ভাঙছি। ভাঙার পরে এখানে আমি গোবর সার দেব। গোবর সার দেওয়ার পরে এখানে কিছু পানি দিতে হবে। আমি ভেঙে ভেঙে গোবর সার দিচ্ছি। একটি ছোট বাটিতে নেওয়া হয়েছে। এই সারগুলো আগে ভাঙ্গি, ভাঙ্গার পরে একত্র করব, মিক্স করব সেই সরিষা খৈল এবং গোবর। এভাবে গোবর সার 3 থেকে 4 কেজি আমি মিক্সার করব। মিক্সার করার পরে জল বা পানি দিয়ে গুলাবো। গুলানোর পরে এগুলো প্রায় 1 সপ্তাহ রেখে দেব পচানোর জন্য। তারপরে এগুলো সার হিসেবে গাছের গোড়ায় গোড়ায় দেব। ভিউয়ার্স, পরবর্তীতে আবার আসবো। এইভাবে গোবর সার এবং খৈল আমি মিক্সচার করছি ভিউয়ার্স। মিক্সার করার পর সুন্দরভাবে আবার জল পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আগে মিক্সার করছি, দেখি ভিতর থেকে যাতে মাটির মতো করে সবগুলো মিশে, এইভাবে মিক্সার করতে হবে। ভিতরে খোলগুলো আছে, এগুলো বের করে গোবর সারের সাথে একেবারে গুঁড়া গুঁড়া করে মিক্সার করতে হবে। সেই কাজটা আমি করছি। যদি জমিতে এভাবে জৈব সার তৈরি করা হয় নিজেই এবং সেগুলো ব্যবহার করা হয়, তাহলে সবচেয়ে বেস্ট হয়। আমি সেগুলো করার চেষ্টা করছি ভিউয়ার্স। তবে আমি সফল হব মনে হয়। যা কৃষিকাজে আমাকে সফল হতে হবে, এর কথা। এরপর ভিউয়ার্স আমি পানি দিচ্ছি। দেখুন চারপাশে একেবারে সমানভাবে পানি দিয়ে দিচ্ছি।
ভরা করে দিতে হবে, যাতে একেবারে পচে টইটুম্বর হয়। অনেক সুন্দর করে পানি দিয়ে ভিজে রাখছি। আমরা এক সপ্তাহ পরে আবার এগুলো দেখব কেমন হয়, তারপরে আমরা গাছে রোপণ করব। ভিউয়ার্স, এরপর আমি একেবারে ভিতর থেকে বের করে নিয়ে আসছি। সবগুলো মাখাতে হবে, আমি মাখাচ্ছি সারগুলো ভিতরে বাহিরে সমতলে মাখিয়ে আবারও পানি দিতে হবে। এগুলো পানি শোষণ করে অনেক বেশি, যেহেতু সরিষা এবং গোবর। এইভাবে আলতোভাবে এদিক সেদিক এপাশ ওপাশ করে মিশিয়ে নিতে হবে। ভিউয়ার্স, দরকার পড়ে আমি আবারও পানি দিচ্ছি। এই তো জৈব সার, সরিষা এবং গোবর সার দিয়ে নতুন একটি সার তৈরি করা হয়েছে। সুন্দর চমৎকার জৈব সার ভিউয়ার্স তৈরি হয়ে গেল। পরিশ্রম এবং পরিকল্পনা, সুপরিকল্পনা থাকলেই কৃষিকাজ আরও উন্নত হওয়া যায় বা হতে পারে, এগুলো দেখাচ্ছি। আজকের এই জৈব সারটি তৈরি করা হয়ে গেল। এরপরে আমরা এক সপ্তাহ পরে এগুলো যখন একেবারে পুরোপুরিভাবে পচে যাবে, তখন সারের শক্তি বাড়বে, তখন এই সারগুলো খেতে আমরা ব্যবহার করতে পারবো। ভিউয়ার্স, নতুন এই জৈব সার, এখানে খোল, সরিষা খোলের পরিমাণটা একটু বেশি হয়েছে, গোবর সার একটু বেশি দরকার ছিল। যাই হোক, তারপরও ভালো হবে। আজকের এই নতুন সার তৈরি হলো। সবাইকে ধন্যবাদ। ভিউয়ার্স, দীর্ঘ 7 দিন পর আজকের এই আমাদের জৈব সার যে তৈরি করা হয়েছে সেটা দেখাচ্ছি। এখানে ভিউয়ার্স, আগে বলেছি যে এখানে আছে সরিষার খৈল এবং গোবর, এই দুটি উপাদান দিয়েই এই জৈব সারটি তৈরি করা হয়েছে। এই জৈব সারটি এখন আমি বিভিন্ন ফসলের গাছের গোড়া থেকে একটু দূরে দূরে রোপণ করব বা দিব, মিশিয়ে দিব। তারপর এই গাছগুলো অনেক সুন্দরভাবে তরতর করে বেড়ে যাবে, বেড়ে উঠবে। এই সারটি তৈরি করা খুবই সহজ। আজকের এই সারের বিষয়ে কীভাবে তৈরি করতে হয় সেগুলো শুধু আপনাদের দেখালাম। ধন্যবাদ সবাইকে।